করা থাকে, পাক্কা বুজুর্গ মানুষ। আল্লাহ তাআলা বলেন, ওয়াইলুল লিল মুতাফফিফিন আল্লাযীনা ইযা ইকতালু আলান নাসি ইস্তাউফুন। যখন মানুষ থেকে নেয় এরা পাইটু পায় নেয়। ওয়া ইযা কালুহুম আও ওয়াজানুহুম ইউখসিরুন। কিন্তু যখন এরাই অপরকে ওজন করে দেয়, মাপে দেয়, এরা কমিয়ে দেয়, কমিয়ে দেয়। এগুলো খারাপ। তো বলছিলাম, আমি আপনি পূর্ণাঙ্গ মুসলিম কিনা, ইসলামের মধ্যে এসেছি কিনা, এর বোঝার পাঁচটি বৈশিষ্ট্য। এক নম্বর, পূর্ণ আত্মসমর্পণ করা। দুই নম্বর, এখলাস থাকা। তিন নম্বর, বিশুদ্ধ আকীদা। চার নম্বর, সুন্দর চরিত্র। পাঁচ নম্বর, লেনদেনে স্বচ্ছ। আল্লাহ তাআলা আমাকে আপনাকে গোটা উম্মতে মুসলিমাকে পূর্ণাঙ্গ মুসলিম হয়ে এই দুনিয়ায় বসবাসের তৌফিক দান করেন এবং আল্লাহ তাআলার কাছ থেকে মুসলমান হওয়ার পর যেই নিয়ামতগুলো আল্লাহ তাআলা ওয়াদা করেছেন সেইগুলো নেওয়ারও তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, এতক্ষণ যাবৎ আমাদের।